ভুল বুঝে ড্রাইভার কে অপমান।
সাগর, সাগর, এ সাগর, সাগরটা কই গেল যে? গাড়ি ফালাই রাখা। বাইরে এসো, কথা আছে।
জি মহাজন সাহেব।
সিলেট একটা টিপ আছে, টিপে নিয়ে যাইও।
নিয়ে যাওয়া যাবো না, টায়ারের সমস্যা আছে, টায়ার নেই।
ওদিনকে না টায়ার লাগাই দিলাম, আর কি চুরি করে বেচে খাইয়া ফেলাইছ?
কি কর মহাজন, উল্টা পাল্টা কথা টায়ার।
এইদিনকে টায়ার লাগাই দিলাম, বলতেছান টায়ার লাগবো। হেল্পার নিয়ে চুরি করস?
কি কোন মহাজন সাহেব, টায়ার লাগাইছেন ডাইনেরটা, এখন বামেরটা গেছে গা।
ডাক দিয়ে হেল্পারে রে।
আমি নিজে গান ডাক দা হেল্পারে, টায়ার বেচা খাইছে কিনা ডাক দেন।
তোরা তো উস্তাদ সাগিত মিল্লা চাক্কা বেচে খাইয়া ফেলাইছস।
আপনি কথাটা কইলেন না, আপনার গাড়ি চালাইতাম না।
সত্যি কথা বল, তোরা উস্তাদ সাগিত মিল্লা চাক্কা বেচে খাইয়া ফেলাইছস।
না মহাজন, কি বলেন আপনি, চাক্কা বেচা খায় ফেলাম কেন? আর এমন ওস্তাদ আপনি কোনো জায়গায় পাইবেন? এত সৎ ওস্তাদ 3 দিন না ঘুমায় আপনার টিপ নিয়ে গেছে কাজ করতে। আপনি ওস্তাদ এটা বললেন? আপনি এরকম ওস্তাদ আর পাইবেন কোনো জায়গায়? আপনি কাজটা ঠিক করলেন না মহাজন।
মহাজন, আমি যাইতাছি গা, বুঝছেন, আপনার গাড়ি আমি চালামু না। এত সৎভাবে গাড়ি চালাম, তাই কথাটা কইলেন, আমি গেলাম গা, আপনি থাকেন আপনার গাড়ি নিয়ে। কিছু কিছু মহাজন আছে সৎভাবে কাজ করার পরও ড্রাইভারকে অবিশ্বাস করে। এই অবিশ্বাস করার কারণে আজকে চাকরি ছেড়ে দিতে হলো।
ওস্তাদ দাঁড়ান, আমিও যাবো আপনার সাথে। যেখানে আপনার দাম নাই সেখানে আমিও কাজ করব না।
তাই ড্রাইভারদের সাথে খারাপ ব্যবহার না করে ভালো ব্যবহার করতে শিখুন, তাদেরকে ভালোবাসুন।
কাজটা ভালো করলাম না, ড্রাইভারটা লোগা ড্রাইভার লোকে খারাপ ব্যবহার করলাম। এখন ড্রাইভার পামু কই? গাড়িটা ফাঁকা পড়ে রয়েছে, কি করলাম?